নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর সম্পর্কে, এবং যেটি হচ্ছে ত্রিপুরাতে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ সংক্রান্ত নতুন খবর রয়েছে এবং তার সাথে সাথে যে সমস্ত পেনশনার রয়েছেন তাদেরও নতুন খবর রয়েছে। সম্পূর্ণভাবে দেখতে থাকুন, প্রত্যেকটি তথ্য সম্পর্কে পুরোপুরি ডিটেলে আলোচনা করব। এবং এই ধরনের নিয়মিত খবরগুলি পেতে হলে অবশ্যই Tathya Mitra চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই চ্যানেল থেকে ত্রিপুরার এই ধরনের গুরুত্বপূর্ণ খবরগুলি সময় মতো পেয়ে যাবেন। তো দেখুন, এখানে বলা হচ্ছে আট দফা এগারোই নভেম্বর থেকে আন্দোলনে যাচ্ছে জিপিএটি, অর্থাৎ জিপিএটি কিন্তু আন্দোলন শুরু করছে এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ থেকে এবং তাদের টোটাল আটটি দাবি কিন্তু রয়েছে এবং সেই সমস্ত দাবিগুলি কি কি রয়েছে সেই সম্পর্কে পুরোপুরি আলোচনা করব। সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকুন। তো দেখুন, আট দফা দাবিতে এগারোই নভেম্বর থেকে আন্দোলনে যাবে গভর্নমেন্ট পেনশনার্স অ্যাসোসিয়েশন ত্রিপুরা অর্থাৎ জিপিএটি। জিপিএটি কিন্তু মোট আটটি দাবি নিয়ে এগারোই নভেম্বর থেকে আন্দোলন শুরু করবে এবং শুক্রবার এক বিবৃতিতে সংগঠনের তরফে এ খবর কিন্তু জানানো হয়। অর্থাৎ যে গত শুক্রবার, এই শুক্রবার কিন্তু এক সংগঠনের তরফে কিন্তু এটা জানানো হয়েছে যে এগারোই নভেম্বর থেকে তারা কিন্তু আন্দোলন শুরু করছে এবং বিবৃতিতে বলা হয়েছে বকেয়া মহার্ঘ রিলিফ দ্রুত মঞ্জুর করতে হবে। ঠিক আছে, বকেয়া যে বাইশ শতাংশ যে মহার্ঘ ভাতা বা ডিএ সেটা কিন্তু দ্রুত মঞ্জুর করতে হবে এবং সপ্তম বেতন কমিশনের সমস্ত সুপারিশ কিন্তু কার্যকর করতে হবে। এটা হচ্ছে আরও একটি গুরুত্বপূর্ণ দাবি। তার সাথে সাথে দেখো বলা হচ্ছে নয় হাজার টাকা ন্যূনতম মাসিক পেনশন কিন্তু থাকতে হচ্ছে, অর্থাৎ যে সমস্ত পেনশনার তাদের কমপক্ষে ন্যূনতম তাদের মাসিক যে পেনশন সেটা কিন্তু নয় হাজার টাকা করতেই হবে সরকারকে। তার সাথে সাথে পঁচিশ বছর চাকরির পর অবসরপ্রাপ্তদের পুরো পেনশন অর্থাৎ ফুল পেনশনের দাবি তারা কিন্তু রাখছে।
অর্থাৎ যে সমস্ত সরকারি কর্মচারী যাদের পঁচিশ বছর চাকরি করা হয়ে যাবে এবং তারপরে যারা অবসরপ্রাপ্ত হবেন তারা কিন্তু পুরো পেনশন দাবি করছেন এবং চিকিৎসা ভাতা ও উৎসব অনুদানের পরিমাণ কিন্তু বৃদ্ধি করা এবং পঁয়ষট্টি বছর থেকে পেনশনের বর্ধিত হার, পঁয়ষট্টি বছর থেকে পেনশনের বর্ধিত হার এবং পাঁচ বছর পর পর বর্ধিত পেনশন, এগুলো কিন্তু করতে হবে সরকারকে। এবং বিদ্যুৎ মাসুল, রান্নার গ্যাস, জল কর এবং গোমতী দুধের বর্ধিত হার প্রত্যাহার কিন্তু করতে হবে এবং যে দ্রব্যমূল্য, সেই দ্রব্যমূল্য বৃদ্ধিও কিন্তু নিয়ন্ত্রণ করে দোকানের মাধ্যমে নিত্য প্রয়োজনীয় দ্রব্য কিন্তু সরবরাহ করতে হবে। অর্থাৎ যে সমস্ত দ্রব্যগুলি দিনের পর দিন দাম বেড়েই চলেছে সেগুলো কিন্তু নির্দিষ্ট দামের মধ্যেই রাখতে হবে। এবং এই আট দফা দাবিতে গভর্নমেন্ট পেনশনার্স অ্যাসোসিয়েশন ত্রিপুরা কিন্তু আন্দোলন শুরু করছে। আগামী এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ থেকে আন্দোলন কর্মসূচি কিন্তু সূচনা হবে এবং এদিন সকাল এগারোটায় আগরতলায় পথসভা ও সচিবালয়ে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে দাবি সনদ পেশ এবং সারা রাজ্যে পঁচিশটি ইউনিটের উদ্যোগে পথসভা, সাধারণ সভা শেষে প্রশাসনিক কর্মকর্তাদের মাধ্যমে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে দাবি সনদ কিন্তু পেশ করা হবে। ইতিমধ্যে আন্দোলন কর্মসূচির সমর্থনে সাধারণ সভা, ঘরোয়া সভা, বাড়ি বাড়ি প্রচার, দাবি সম্বলিত পোস্টার সাঁটানো এবং প্রচারপত্র বিলি চলছে বলে জিপিএটির পক্ষ থেকে জানানো হয়েছে। অর্থাৎ জিপিএটির পক্ষ থেকে কিন্তু একটা বড় সড়ো এখানে আন্দোলনের তারা কিন্তু ডাক দিচ্ছে এবং যাতে এই প্রচার সার্বিকভাবে করানো হয়, অর্থাৎ পুরো রাজ্য জুড়ে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যাতে এই প্রচার করানো হয় তার জন্য তারা কিন্তু সচেষ্ট হয়েছেন এবং তার সাথে সাথে যাতে মুখ্যমন্ত্রী খুব তাড়াতাড়ি এই আটটি দফা পূরণ করেন তার জন্য তারা কিন্তু আন্দোলন চালিয়ে যাবেন এবং এই আন্দোলনের কর্মসূচির সূচনা হতে চলেছে আগামী এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ থেকে। অর্থাৎ এই যে আটটি গুরুত্বপূর্ণ দাবি রয়েছে, এই আটটি গুরুত্বপূর্ণ দাবি নিয়েই তারা কিন্তু আন্দোলন শুরু করতে চলেছেন, যেখানে বকেয়া যে ডিএ রয়েছে, বাইশ শতাংশ যে ডিফারেন্স রয়েছে, সেটা কিন্তু দ্রুত এটা ব্যবধান কমিয়ে কেন্দ্রীয় হারে কিন্তু মহার্ঘ ভাতা বা বকেয়া ডিএ কিন্তু প্রদান করতে হবে। তার সাথে সাথে সপ্তম বেতন কমিশনের সমস্ত সুপারিশ কিন্তু কার্যকর করতে হবে।
ন্যূনতম নয় হাজার টাকা মাসিক পেনশন কিন্তু দিতে হবে। এই যে অল্প পরিমাণ টাকা, সেটাই কিন্তু তারা দাবি করছেন। কারণ বর্তমানে যে সমস্ত জিনিসপত্রগুলি নিত্য প্রয়োজনীয় সেগুলোর দাম কিন্তু দিনের পর দিন বেড়েই চলেছে। তো খুবই অল্প পরিমাণে পেনশনে কিন্তু কারোর সংসার চলে না। তাই প্রত্যেকটা পেনশনারদের দাবি যে ন্যূনতম নয় হাজার টাকা মাসিক পেনশন কিন্তু দিতেই হবে। তার সাথে সাথে পঁচিশ বছর চাকরি করলে তাদেরকে ফুল পেনশনের প্রদান করতে হবে। চিকিৎসা ভাতা থেকে শুরু করে প্রত্যেকটি জিনিসপত্রের দাম কিন্তু একটা নির্দিষ্ট মানের কিন্তু রাখতে হবে, সেটাই কিন্তু তাদের দাবি। তো দেখা যাক বর্তমান সরকার কতদিন পরে এই সমস্ত দাবিগুলি পূরণ করছে। যতদিন না পূরণ করে জিপিএটি কিন্তু আন্দোলন চালিয়ে যাবে। তো এই গুরুত্বপূর্ণ খবরটি প্রকাশিত হয়েছে, আমি আপনাদের শেয়ার করে দিলাম। আর এই ধরনের নিয়মিত খবরগুলি পেতে হলে অবশ্যই Tathya Mitra চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই যে Tathya Mitra চ্যানেলটি আপনারা দেখছেন, এই Tathya Mitra চ্যানেলটি আপনারা প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখুন ত্রিপুরার এই ধরনের নিয়মিত খবরগুলি সময় মতো পাওয়ার জন্য। অর্থাৎ এই চ্যানেল থেকে আপনারা সরকারি কর্মচারী সংক্রান্ত, ডিএ সংক্রান্ত, অনিয়মিত কর্মচারী সংক্রান্ত, ফিক্সড পে কর্মচারী সংক্রান্ত প্রত্যেকটি খবর আপনারা কিন্তু সময় মতো পেয়ে যাবেন। অবশ্যই প্রত্যেকেই Tathya Mitra চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।